এই ওকে ওকে ফেল দেবে, ওকে দিও না।
আমরা জানতে পারি আমাদের আমাদের বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার সদস্য রিজন এবং সকলে ওই টিম মেম্বার আছে, আমাদের আমাদের জানাই সবাইকে যে ওনার হলো চিকিৎসার জন্য অনেক সমস্যা, ওষুধ কেনার টাকা নাই। তো আমরা প্রেসক্রিপশন নিয়ে যাই, এই প্রেসক্রিপশন অনুযায়ী আমরা ওনাকে সাত দিনের ঔষধ বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে এবং বিশ্বস্ত স্বেচ্ছাসেবী প্রবাসী সংস্থার পক্ষ থেকে আমরা সাত দিনের ঔষধ ওনাকে উপহার দেবো ইনশাল্লাহ। এবং আমরা আরো একটা উদ্যোগ গ্রহণ করলাম, এখানে আসি ওনার চাউল নাই, আমরা চাউলের ব্যবস্থা করব এবং ওনার যদি ডাক্তারখানায় যদি কোনো সমস্যা হয় ইনশাল্লাহ আমরা ওনাকে ডাক্তারখানাও আমরা নিয়ে যাব। তো আমরা আমরা শুনবো ওনার মুখ থেকে আর কোনো সমস্যা আছে কিনা। আমরা যদি চাউল বা ঔষধ কিনে দিই আর কোনো সমস্যা থাকবে আপনার?
আমার জানি
তো আমরা আরো জানছি যে ওনার মেয়ে আছে তিনটা, আর কেউ নেই, ওই মেয়ে তিনটাও দেখে না কো।
না, দেখে না।
তো ওনারও যখন মেয়ে,
দুটো ছাগলের বাচ্চা ছিল, তাই বেশি টাকা
ইনশাল্লাহ আমরা বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে এবং প্রবাসী ভাইদের বলবো যে আপনারা আমাদের আমাদের এই এই আমাদের অসহায়
না,
বললাম না,
পরিবার, আমাদের দাদি এগিয়ে আসেন আপনারা
ওই নাতিরাই ফেলবে, কি
শেফালি খালা,
এবং বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ
জানি ফেলবে।
শেফালি খালা দেখতো, কিন্তু ওরা দুজন কিছুই দেয় না।
থেকে বা আপনি নিজেও এসে ওনাকে সাহায্য সহযোগিতা করতে পারেন।
শেফালি খালা রাগ করে বলছে আমি কিছু দিতে পারবো না।
চিকিৎসার জন্য আজকে কয়দিন হলো ঔষধ খাইতে পারেনি, এই খবরের ভিত্তিতে আমরা বিশ্বস্ত স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে সাত দিনের ঔষধ আমরা কিনে দিয়ে গেলাম এবং চাউল চাউল ইনশাল্লাহ চাউল পুষিয়ে দেবো, সামনে আপনারা দেখতে পাবেন যে চাউল আমরা পুষিয়ে দিলাম।
এটা ছাগল থাকলো, এটা বলছি
আর এই হচ্ছে আমাদের রিজন আছে, রিজন কিছু বলুক ওনার সম্পর্কে।
বাবুরে
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বস্ত স্বেচ্ছাসেবীর পক্ষ থেকে আমি রিজন আহমেদ এবং আমার সাথে আমার শ্রদ্ধেয় পরিচালক বড় ভাই ইউসুফ ভাই সহ আছে আমাদের সাথে।
তুমি যাবে তাহলে।
তো আসলে উনি আমারই ছোট নানি, আমারই ছোট নানি। আমার নানা আজকে দীর্ঘ পাঁচ ছয় বছর হচ্ছে উনি পৃথিবীতে আর নেই, উনি মারা গেছে পাঁচ বছর। তো ওনার তিনটা মেয়ে, তিনটা মেয়ে। তো উনি কাজ করতে করতে একটু আপনার কিছু বস্তা, প্রায় বাইশটা বস্তা ছিল, বাইশটা বস্তা ওনার গায়ের উপরে পড়ে গেছিল।
না
ধানের বস্তা ছিল, সে ধানের বস্তা বাইশটাই পড়ে গেছে ওনার গায়ের উপরে। তো ওখান থেকে পায়ের হাড় ফেটে যায় এবং আপনার হাড়েও হাড়েও ওখান থেকে অনেকটা ক্ষতি হয়। তো তিনটা মেয়ে, ওনার কোনো ছেলে মেয়ে নাই, দেখার মধ্যে কেউই নাই এই পৃথিবীতে। তো দুটা তিনটা ছাগল ছিল, ওইগুলো বিক্রয় করে চিকিৎসা হয়েছে পর্যন্ত। এরপরে আমাকে আবার জানানো হলো যে আমার ঔষধ নেই। তবে দুই মাসের ঔষধ লিখেছে, সাত দিন কার নিয়ে এসেছিল, সেগুলো ফুরাই গেছে এবং আমাকে বলছিল আজ দুই তিন দিন কোনো ঔষধ নেই। পরে আমি আমার ভাইকে জানালাম, ইউসুফ ভাইকে, যে ভাই এই সমস্যা। পরে তাৎক্ষণিক তাৎক্ষণিক ভাই টাকা দিল আমাদের, টাকা দিয়ে বলছে তাড়াতাড়ি ওষুধের ব্যবস্থা করো। আমরা দুপুরবেলা থেকে ওষুধটা নিয়ে এসেছি, ওষুধটা নিয়ে এসে আমরা চলে এসেছি ওনার বাসাতে। তবে আমি আরও আমার প্রবাসী ভাইদের বলবো যে ভাই, ওনার অবস্থা খুবই খারাপ এবং যারা ব্যবসা বাণিজ্য ভাই আছেন, অন্যান্য যারা আমার বিশ্বস্ত স্বেচ্ছাসেবী যারা সেবক আছেন, তাদের সবাইকে অনুরোধ করব আপনারা ক্ষুদ্র ক্ষুদ্র কিছু কিছু দান করবেন ওনার জন্য। কারণ ওনার ওষুধের ব্যবস্থা কেবল চোদ্দ দিন হচ্ছে, এখনো ওনার দেড় মাসের ওষুধের ব্যবস্থা করতে হবে, কারণ ওনাদের দেওয়ার মতো কেউই নাই। এর ব্যবস্থাগুলো আমাদেরই নিতে হবে। তো এই মুহূর্তে যে ঔষধগুলো নিয়ে এসেছি, এই ঔষধগুলো এখন তুলে দেবে আমাদের অত্র
প্রতিষ্ঠান
প্রতিষ্ঠানের পরিচালক মোহাম্মদ ইউসুফ আলী ভাই। তো ভাইকে মিনতি করছি ভাই ঔষধগুলো ওনার হাতে উঠে দেওয়ার জন্য।
হাত এই মুহূর্তে একটা ছবি নেই।